Tight five. I have a tight five, but I certainly do have a tight one.
বি-টাউনে যেসব তারকা জুটির প্রেম নিয়ে আলোচনার সমালোচনা হয় তাদের মধ্যে অন্যতম মালাইকা অর্জুনের প্রেম। অসম প্রেম হিসেবেও আখ্যায়িত করা হয় তাদের প্রেমকে। বারো বছরের ছোট Arjun কাপুরের সঙ্গে কখনো প্যারিসের রাস্তায়, কখনো রেস্তোরাঁয় একসঙ্গে দেখা দিয়েছেন মালাইকা। আরবাজ খানের সঙ্গে সম্পর্কের ইতি টেনে অর্জুনের হাত ধরেছিলেন তিনি। দীর্ঘদিন লিভ ইন সম্পর্কে থাকার পর জানা গেল, ভেঙে গেল তাদের প্রেমের সম্পর্ক। ভারতীয় গণমাধ্যম পিঙ্কভিলা থেকে জানা যায়, Malaika Arora ও Arjun Kapoor বিশেষ একটি সম্পর্কে ছিলেন, পরস্পর পরস্পরের হৃদয়ে ছিলেন এবং থাকবেনও। কিন্তু এ জুটি আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে পরস্পরের প্রতি সম্মান জানিয়ে নীরব থাকবেন। তাদের সম্পর্কের ব্যাপারে কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। বিষয়টি ব্যাখ্যা করে সূত্রটি জানায়, দীর্ঘদিন ভালোবাসাময় সফল একটি সম্পর্কে ছিলেন Malaika Arjun. দুঃখজনক হলেও এটি সত্যি যে তাদের জীবনের গতিপথ বদলে গেছে। এর মানে এই নয় যে তাদের মাঝে বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। তারা পরস্পরকে সম্মান করেন, তারা একে অপরের শক্তি। বিগত দিনে পরস্পরকে তারা যে সম্মান করেছেন, আগামী দিনেও তা অব্যাহত থাকবে। তারা সম্পর্কের বিষয়ে খুব সিরিয়াস ছিলেন। এখন তারা প্রত্যাশা করেন বিচ্ছেদের এই আবেগঘন সময়ে মানুষ তাদের প্রতি সদয় হোক।
बेशरम रंग कहाँ देखा दुनिया।
মালাইকার বয়স এখন উনপঞ্চাশ বছর আর Arjun কাপুরের সাঁইত্রিশ। অসম বয়সের কারণে নিন্দার মুখে পড়েছেন তারা বহুবার। এছাড়া একাধিকবার এ সম্পর্ক ভেঙে যাওয়ার গুঞ্জনও উঠেছে। তবে এসব উড়িয়ে দিয়ে একসঙ্গে ডেটে গিয়ে সবাইকে চমকে দিয়েছেন তারা। এবার বিচ্ছেদের খবর সামনে আসার পর এখনও মুখ খুলেননি তাদের কেউই। উনিশশো আটানব্বই সালে আরবাজ খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন Malaika Arora. দু হাজার ষোলো সালে দীর্ঘ আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানতে আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন এই দম্পতি। দু হাজার সতেরো সালের মে মাসে তাদের বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করেন মুম্বাই আদালত। মালাইকা আরবাজের আরহান খান নামে একটি পুত্র সন্তানও রয়েছে। আরবাজের সঙ্গে ডিভোর্সের পর Arjun মালাইকার প্রেমের সম্পর্ক শুরু হয়। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।